2025 কোরবানির এই 4 মাসে কি এটা মোটামুটি খামারে ঢুকাইলে পাকা করা যাবে?
যাবে।
হ্যাঁ,
10-এর পরে আছে।
10-এর পরে আছে না?
জি।
দাঁত হয়েছে কয়খানে এটা?
ওনার দাঁত 4টে আছে।
এটা কি?
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি আপনাদের সাথে আব্দুল্লাহ শেখ বাবু। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে 2025 কোরবানি কিন্তু আর 4 মাস বাকি আছে। তো এরই মধ্যেই কিন্তু অনেকে কিন্তু কোরবানির জন্য টার্গেট করে ষাঁড় গরু কেনা শুরু করে দিয়েছে কোরবানিতে লালন পালন করার জন্য। আর 4 মাস আছে, এই 4 মাসে যদি কোরবানি গরু পাকাপোক্ত না করতে পারেন তাহলে কিন্তু অনেকটা লসের সম্মুখীন হতে পারেন আপনারা। তাই যারা এখনো পর্যন্ত কোরবানির ষাঁড় গরু কিনে পারেননি, কোরবানির গরু তোলা এখনই কিন্তু তোলা শুরু করতে হবে। তাই আপনাদের কথা চিন্তা করে বন্ধুরা, আজকে কিন্তু আমরা কোরবানিতে পালন উপযোগী যেসব ষাঁড় গরুগুলো রয়েছে, সুন্দর সুন্দর সুটাম দেহের ষাঁড় গরুগুলো, সেগুলোর দরদাম জানাতে চলেছে আজকের এই পর্বে। যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন সবার আগে পাওয়ার জন্য। তা বন্ধুরা আসুন আমরা দেখি যে আসলে কোরবানিতে লালন পালন উপযোগী কি সব ষাঁড় গরু আছে বেতাগা গরুর হাটে। আর একটু হাটের অ্যাড্রেসটা দিয়ে রাখি, এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত। হাটটি সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। বন্ধুরা চাইলে আসতে পারবেন এই হাটে, গরু কিনতে পারবেন দেখে শুনে আপনার মন মতো দেখে কিনতে। অবশ্যই হাট চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু কোনো প্রকার দায়ী না যদি আপনার গরু কেনা বেচায় কোনো রকম বিভ্রান্তি ঘটে। আমাদের শুধু দেখানোর দায়িত্ব, আপনারা দেখে শুনে কিনবেন তাহলে ভালো হবে আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সামনে তো 2025 কোরবানি, তো কোরবানি উপলক্ষে খামারিরা অলরেডি গরু কেনা শুরু করে দিয়েছে, কারণ আর 4 মাস বাকি আছে।
জি জি
এই 4 মাসে যদি গরু পাকাপোক্ত না করতে পারে তাহলে কোরবানিতে বিক্রি করা যাবে না। তো আমরা দেখতে পাচ্ছি আপনি বিশাল বিশাল ষাঁড় গরু আনতেছেন, এগুলো কি খামারের গরু নাকি কিনে আনা হচ্ছে?
জি, খামার থেকে না।
খামারের থেকে। ও আচ্ছা আচ্ছা। তো আজকে দেখতে পাচ্ছি বিশাল বিশাল তিনটে ফ্রিজিয়ান ষাঁড় গরু নিয়ে আসছেন। এগুলো তো মনে হয় পাকা হয়ে গেছে নাকি ভাইজান?
জি জি, ফাঁকা হয়ে গেছে।
এগুলো তো আর মানে কুরবানি পর্যন্ত রাখা মনে হয় ঠিক হবে না, খরচ হয়ে যাবে বেশি।
না,
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু আসলে কুরবানিতে পালতে পারবেন না, এগুলো হচ্ছে পাকা হয়ে গেছে। ভাইজান এই পাশেরটার ওজন আছে কেমন বলতে পারবেন?
মাঝখানে যেটা
না না না, একেবারে মাথারটা
ধরেন 10-এর পরে আছে।
10-এর পরে আছে না?
জি।
দাঁত হয়েছে কয়খানে এটা?
ওনার দাঁত 4টে আছে।
এটা কি আর মাংস হওয়ার সম্ভাবনা আছে?
না, এর মাংস সম্ভাবনা
মাংসের সম্ভাবনা। কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 300, একটু কম বেশি করে কেনা বেচা করা যাবে।
300 চাইছেন কম বেশি করে, তাতে কি দুই আশি টাশি এরকম হবে নাকি?
হ্যাঁ, 280 70 এরকম।
280-70 হবে। পরেরটার ওজনটা কেমন আছে ভাইজান?
পরেরটা ওজন আছে 9 9.5।
9 9.5। এটা কেমন কি চাচ্ছেন?
ওরা চাইছি 260।
260। কেমন কি হলে বিক্রি করবেন?
ওরা 35,000 দাম হচ্ছে, ওটা 250-র নিচে হলে বেচবো না।
35 দাম হচ্ছে, 250 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। এদিকে আরেকটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, এটার ওজনটা কেমন আছে? দাঁত চার খান।
দাঁত চার দিয়ে ওজন আছে 11 মণ।
ওজন কেমন আছে ভাইজান? কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 3,20,000।
বিক্রি দাম
হয়তো কিছু কম বেশি আছে।
কিছু কম বেশি আছে। দর্শক জানতে পারলেন, এখানে দামাদামিও চলতেছে। তো আকর্ষণীয় তিনটে গরু আনেছেন, মানুষ কিন্তু দেখার জন্য অনেকটা আগ্রহী হয়ে আছে। তো মোটামুটি খামারে কি আপনার এরকম গরু আছে, বড় বড় গরু?
খামারে আমার গাভী আছে, ইন্ডিয়ান মুন্ডি গরু।
গাভী আছে না? আচ্ছা, আর মুন্ডি গরু আছে?
মুন্ডি
আচ্ছা, আর কুরবানি উপলক্ষে যেসব গরু, এগুলো কি আসলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো, এখনো ওগুলো রাখি নাই, রাই করবো সামনে।
সামনে সামনে রাখি করবেন না? আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01789139856।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, এদিকে কিন্তু ধুমসে বেচা কিনা চলছে আমাদের মুসা ভাই। মুসা ভাই, কোনটা জমা দিচ্ছেন?
আরে ক্লিয়ার ক্লিয়ার বাসা ক্লিয়ার হয়ে দিছি, বাবা কব উঠে দিছি।
কয়টা কয়টা বেচছেন ভাই? কয়টা বেচছেন?
5টা 6টা 7টা বাসা হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। সব সার নাকি?
যে ষাঁড় আর গাই আর বকনা আছে।
বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা একটি ফ্রিজিয়ান কিন্তু সুটাম দেহের ষাঁড় গরু। এটা তো ভাই দাঁত কয়খান হয়েছে?
দাঁত 4 কেন।
চারখান দাঁত হয়েছে, মানে সামনের কোরবানিতে একেবারে ফাঁকা ভাবে যাবে, কিন্তু গরুটা একটু কাবু আছে তাই না ভাই?
জি জি
এটা খাওয়ানোর অভাব আছে না? তো এই যে 4 মাস বাকি আছে আর 2025 কোরবানির, এই 4 মাসে কি এটা মোটামুটি খামারে ঢুকাইলে পাকা করা যাবে?
যাবে।
হ্যাঁ, এখন ওজনটা কেমন আছে ভাইজান?
এখন 8 মণ আছে।
এখন 8 মণ আছে। তাতে এই 4 মাসে আরো 4 মণ বৃদ্ধি করা সম্ভব হবে?
তা যাবে, যাবে, খাইতে দিলে যাবে।
হ্যাঁ যাবে, খাইতে দিলে যাবে না। তা মোটামুটি এটা হচ্ছে ফ্রিজিয়ান একটি হাই পার্সেন্টের ষাঁড় গরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন, 4 দাঁত বয়স, এটা এখন 8 মণ ওজন আছে ভাই বলতেছে। ষাঁড়টা অনেক বড়, এদের পার গেটা টেটা অনেক দেখেন বড় আছে, পায়ের গেটা বড় আছে। হাইটটা অনেক ভালো ভাই। হাইটটা আনুমানিক কেমন আছে ভাই? পাঁচের মতো আছে না? পাঁচের মতো আছে। আচ্ছা, কেমন কি দাম হচ্ছে ভাইজান এটা?
এটা দাম চাচ্ছি 260।
260। বিক্রি দাম কত?
বিক্রি দাম ধরেন 30।
30। আচ্ছা, 230।
230
এত কি হবে ভাইজান?
হবে। কিছু কিছু দাম বলতেছে 20,000, 2 লাখ।
কত বলেছে বলেন তো? 2,20,000 বলেছে। দর্শক 2,20,000 কিন্তু বলে ফেলাইছে, ভাইজান বলেছে 2,40,000।
না 30?
30, 30।
30, 2 লাখ 30 বলেছে। আচ্ছা, 2 লাখ 20 দাম বলেছে ভাইজান, 2 লাখ 30 বলেছে। তো মোটামুটি যারা কোরবানির জন্য পালন করবেন তারা কিন্তু এইসব গরু কিনতে হবে, কারণ এগুলো হচ্ছে গিয়ে কাবু গরু, কিন্তু হাইট বডি অনেক ভালো। এগুলো লুজ আছে, এগুলো কিন্তু পুরা সুযোগটা আছে বন্ধুরা। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দুইটা ষাঁড় গরু আছে আর বিক্রি হয়ে গেছে।
আর বিক্রি হয়ে গেছে এই দুটো আছে,
এটা একটা কুরাস ষাঁড় না?
হ্যাঁ, একটা কুরাস আর একটা পাকিস্তানি।
পাকিস্তানি। এই কুরাসটার বয়সটা কেমন আছে ভাই?
বয়স আছে 18-19 মাস,
18-19 মাস। চাচ্ছেন কত ভাই?
চাইছি 90,000।
18-19 মানে কি কোরবানিতে তাহলে কি যাচ্ছে নাকি
হ্যাঁ, কুরবানিতে বিক্রি হয়ে যাবে, কুরবানি চলবে চলবে ইনশাল্লাহ।
চলবে? আচ্ছা, বডি বড় হবে কিন্তু বয়স পড়বে না, তাই না?
না, বয়স হয়ে যাবে, বয়স 24-25 মাস হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাইজান এটা?
চাইছি 92, 85 হলে বিক্রি হবে।
কত?
85।
92 থেকে 85।
জি না, 80 82 বলতেছে, 85 হইলে ছেড়ে দেবো।
বেশি হয়ে যায় না ভাইজান একটু? 80 বলতেছে,
জি, 80-র পরেও 1000 গেছে, 81 গেছে।
তাহলে আর 1000 হলে ছাড়বেন। আচ্ছা,
85 নিয়াতে একটু কম বেশ হইলে তো দিয়ে দেবো কম বেশ।
ও আচ্ছা আচ্ছা। এবার হচ্ছে শাহিওয়াল কোরাস, বয়স আছে কেমন এটা?
হ্যাঁ, এটা চাইছি 95।
95 চাইছেন।
জি, দাম 90 ভাঙতি বলে, আমি 90 ভাঙতি চাচ্ছি না।
আচ্ছা, দাম হয়েছে কেমন বলুন তো? 90 ভাঙতে চাচ্ছেন না, 90 হলে দিয়ে দেবেন।
জি, 90 হলে দিয়ে দেবো।
এটা ওজনটা কেমন আছে?
জি, ওজন 3 মণ আছে।
100 কেজি হবে?
না, 3 মণই আছে ইনশাল্লাহ।
110 কেজি।
3 মণই আছে, 120 কেজি আছে। দেখেন গরুর সর্বদিক দেখেন সমান আছে কিনা।
বন্ধুরা ভাই বলতেছে 120 কেজি, আপনারা কমেন্ট করবেন কত কেজি আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কত কেজি আছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দুই পিস গরু ছিল আজকে দেখাই দিলাম। এদিকে দেখতে পাচ্ছেন একটা কালো ষাঁড়। ভাই ভালো আছেন?
হ্যাঁ, এই আছি
কি অবস্থা কন? কালো ষাঁড়টা বয়সটা কেমন আছে?
2 বছর।
2 বছর। চাচ্ছেন কত ভাই এটা?
আছি 85।
85 চাচ্ছেন। বিক্রি দাম
বিক্রি 80-তে একটু কম হলেও দিই,
80-তে একটু কম হলে দিয়ে দেবেন। কত হলে দেবেন 80-তে কম?
2000 কম।
78 নাকি 75?
78, 75, 74।
দাম হচ্ছে কত? 75 74 এরকম দাম হচ্ছে, মানে 76 হলে দেবে। যাই হোক আর কি, নাকি? আচ্ছা, ওদিকে আরেকটা কালো দেখতে পাচ্ছি কোরাস, এর বয়সটা কেমন আছে ভাইজান?
ও একই বয়স,
একই বয়স। কত হলে বিক্রি হবে এটা?
ও একই দাম।
কত? 70? 70? হ্যাঁ, 76, 76 হলে বিক্রি হবে।
74 না 76।
আচ্ছা দর্শক, দুটো ষাঁড় গরু ছিল ভাইজানের কাছে দেখালাম। এবারে একটা ছোট্ট একটা ষাঁড় আছে, এটা বয়সটা কেমন আছে?
ও 1 বছর 7 মাস।
1 বছর 7 মাস। চাচ্ছেন কত এটা?
আচ্ছা 70,
70,000। বিক্রি হবে কত হলে?
65, 60।
65, 66। একটু বেশি হয়ে যায়, ছোট ছোট গরু তো,
বেশি হলে কালার না।
কালার ঠিক আছে কিন্তু কোরবানির জন্য ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কি আপনার এটা তো ওজন হিসাবে যদি কিনতে যায় তাহলে তো দাম বেশি হয়ে যায়।
ও দামে বেশি কিনা না করার তো কিছু না।
আপনার কিনা বেশি, তাহলে তো আপনার কিনা বেশি হলে তো কাস্টমারের কোনো ইয়া নেই এখানে, বুঝছেন? আচ্ছা ভাই ধন্যবাদ, দেখালাম আপনাদেরকে। ভাইয়ের কাছে তিনটা গরু ছিল, দাম দর। ভাই ধন্যবাদ।